বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো গোলাপ গাছের জানুয়ারি মাসের পরিচর্যা। আজ জানুয়ারি মাসের দু তারিখ, তাই নতুন বছরের শুরুতে আমার পরিবারের সকল সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই প্রচণ্ড শীতে গোলাপ গাছে প্রচুর পরিমাণে নতুন গ্রোথ আনতে এবং প্রচুর পরিমাণে ফুল পেতে কোন কোন জিনিসের ওপর লক্ষ্য দিতে হবে, আজকের আমার ভিডিও আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি সবার বোঝার সুবিধার্থে। প্রথম ভাগে থাকছে চারা কেনার সময় কোন বিষয়ে লক্ষ্য দিতে হবে, দ্বিতীয় প্রতিস্থাপনের সময় কিভাবে মাটি তৈরি করতে হবে এবং তৃতীয় ভাগে থাকছে প্রতিস্থাপনের পর গোলাপ গাছের পরিচর্যা কিভাবে করতে হবে। অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে অনেক কিছুই রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটুও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এবার আসি প্রথম পয়েন্ট, গোলাপ গাছের চারা আমরা কখন কিনব? শীতকাল হলো সবথেকে আদর্শ সময় গোলাপ গাছের চারা কেনার। অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত আমরা গোলাপ গাছের নতুন চারা গাছ কিনে আমাদের বাগানে প্রতিস্থাপন করতে পারি। তাছাড়া বাগানে যদি কোনো পুরনো গোলাপ গাছ থাকে, সেই গাছের যদি রিপোর্টিং করতে হয় অথবা মাটি পরিবর্তন করতে হয়, তাহলে কিন্তু এটাই হলো আদর্শ সময়। অথবা ফেব্রুয়ারি থেকে মার্চ মাসেও আমরা এই রিপোর্টিং বা মাটি পরিবর্তনের কাজ করতে পারি, কারণ বসন্তকাল হলো এমন একটা কাল যখন গোলাপ গাছের খুব ভালো গ্রোথ হয়। এরপর দ্বিতীয় পয়েন্ট, আমরা যখন নার্সারিতে চারা কিনবো তখন যেন সেই গাছে ফুল থাকে। ফুল দেখে অবশ্যই আমাদেরকে চারা কিনতে হবে, কারণ অনেক সময় কুঁড়ি দেখে ফুলের কালার বোঝা যায় না, অথবা নার্সারিতে যে কালার বলে বিক্রি করা হয় সেই কালার বাড়িতে এসে দেখা যায় যে সেই কালারের ফুল ফোটেনি। তাই সবসময় ফুল ফোটা অবস্থায় চারা কিনতে হবে। এরপর আসি প্রথম ভাগের তিন নম্বর পয়েন্ট, ভ্যারাইটি। নার্সারি থেকে চারা কেনার সময় সবসময় লক্ষ্য রাখতে হবে সেটা হাইব্রিড নাকি দেশি গোলাপ। যদি হাইব্রিড গোলাপ হয় তাহলে হাইব্রিড গোলাপের একটা গ্রাফটিং নোট থাকে, আর দেশি গোলাপের কোনো গ্রাফটিং নোট থাকে না, কারণ দেশি গোলাপ কাটিং থেকে চারা তৈরি করা হয়, আর যেগুলো হাইব্রিড গোলাপ সেগুলোর কিন্তু সব সময় গ্রাফটিং নোট থাকে। তাই গ্রাফটিং নোট দেখে তবেই কিন্তু চারা গাছ কিনতে হবে, তা না হলে পরবর্তী সময় কিন্তু সমস্যা হতে পারে। এবার আসি দ্বিতীয় ভাগের কথায়, গোলাপ গাছ প্রতিস্থাপন করার সময় আমরা কিভাবে মাটি তৈরি করব এবং এমন মাটি তৈরি করতে হবে যেন সেই মাটিতে একেবারে জল না জমে। খুব বেশি জিনিস নেওয়ার দরকার নেই, সামান্য দুটো একটা জিনিস দিয়েই মাটি তৈরি করলেই হয়ে যাবে। মাটি এবং ভার্মিকম্পোস্ট অথবা গোবর সার সমপরিমাণ নিতে হবে এবং ভার্মিকম্পোস্টের অর্ধেক পরিমাণ নিতে হবে কোকোপিট। কোকোপিটের পরিবর্তে ধানের খোসা ব্যবহার করতে পারো, অথবা কোকোপিটের সাথে সামান্য পরিমাণ নিলেও হবে। এর সাথে আমি আরও তিনটে উপাদান মেশাবো, সেটা পরে দেখাচ্ছি। তো তার আগে দেখো বন্ধুরা, একটা এখানে আমি একটা মিনিয়েচার ভ্যারাইটির গোলাপ চারা নিয়েছি। প্রথমে আমি গ্রো ব্যাগ কেটে গোলাপ চারাটাকে বের করে নিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ জলের মধ্যে এই গোলাপ চারাটাকে ডুবিয়ে রেখে দেবো, কারণ সব সময় গোলাপ গাছের রুট বল কিছুটা পরিমাণ ধুয়ে তারপর আমি প্রতিস্থাপন করি। তো সম্পূর্ণটা ধুয়ে নিই না, কিছুটা পরিমাণ ধুয়ে নিই। তো দেখো, আমার যেহেতু গোলাপ গাছটা খুবই ছোট, তাই আমি এখানে একটা ছয় ইঞ্চি প্যারালাল টব মাটির টব নিয়েছি।
এরপর আসি তিন নম্বর পয়েন্ট, পট যে নির্বাচন করব সেই পটে যেন একটা বড় ড্রেনেজ হোল থাকে, কারণ গোলাপ গাছ প্রতিস্থাপন করার পর যখনই আমরা গাছে জল দেব সেই ড্রেনেজ হোল দিয়ে যদি জলটা বেরিয়ে না যায় তাহলে কিন্তু পরবর্তী সময়ে গাছে রুটে ফাঙ্গাস লেগে গাছটা মারা যেতে পারে। সেই কারণেই কিন্তু গ্রীষ্মকালে এই শীতের গোলাপ গাছ ধীরে ধীরে শুকিয়ে মারা যায়। তাই গাছ প্রতিস্থাপন করার সময় সবসময় একটা ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে এবং কিছুটা নুড়ি পাথর দিয়ে এই ড্রেনেজ সিস্টেমটাকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে। এবার আমি যে পটিং মিক্সটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে গাছটা আমি প্রতিস্থাপন করব। দেখো ভালোভাবে কিন্তু আমি মিডিয়াটাকে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ ইউজ করা চা পাতা। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এক মুঠো মতো ডিমের খোসার গুঁড়ো এবং দিয়ে দিলাম নিমখোল, এক চামচ পরিমাণ নিমখোল। এটা দিয়ে ভালোভাবে এই পটিং মিক্সটা আমি তৈরি করে নিলাম। এবার এই ড্রেনেজ হোলের ওপরে আমি বেশ কিছুটা পরিমাণ নুড়ি দিয়েছি এবং নুড়ি বা পাথরের ওপরে আমি মিডিয়াটা দিয়ে দিলাম এবং ভালোভাবে দেখো গাছটা আমি প্রতিস্থাপন করে দিয়েছি। এবার দিয়ে দেবো ভরপুর মাত্রায় জল। জল দেওয়ার পর এই যে গাছের কুঁড়িগুলো ফুলগুলো ফুটে রয়েছে এই ফুলগুলো কিন্তু পাঁচ পাতার ওপর থেকে কেটে দিতে হবে। এইভাবে যদি কেটে দিতে পারো তাহলে কিন্তু গাছটা খুব তাড়াতাড়ি মাটির সাথে সেট হয়ে যাবে। তো এইভাবে প্রতিস্থাপন করার পর গাছটাকে কিন্তু অন্তত পাঁচ দিনের জন্য ছায়া জায়গায় রেখে দিতে হবে। প্রথম প্রথম মাটিটা কাদা কাদা হয়ে থাকবে, তারপর রোদে দিলে কিন্তু মাটিটা শুকিয়ে যাবে এবং আমি যেভাবে টবের মাটি ঝুরঝুরে দেখাই ওই রকম কিন্তু ঝুরঝুরে তৈরি হয়ে যাবে। গোলাপ গাছ প্রতিস্থাপন করার ঠিক পাঁচ দিন পর থেকে কি পরিচর্যা করতে হবে, আমি এই গাছে কি পরিচর্যা করেছিলাম সেটা কিন্তু আমার আগের ভিডিওতে আছে, তোমরা অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে। এরপর আসি তৃতীয় এবং শেষ ভাগের কথায়। তৃতীয় ভাগের মধ্যে রয়েছে বেশ কয়েকটা পয়েন্ট যেগুলো জানা আমাদের অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, এই সময় গোলাপ গাছের সবথেকে বেশি প্রয়োজন সূর্যের আলো। যদি গোলাপ গাছে গ্রোথ ও ফুল দুটোই পেতে চাও তাহলে গোলাপ গাছকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সারা দিন রোদ থাকে। সারাদিন যদিও রোদ না থাকে তাহলে অন্তত যেন চার পাঁচ ঘন্টা রোদ অবশ্যই পায়, এটা কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। রোদের অভাবে গাছে নতুন ডাল আসে না, নতুন কুঁড়িও তৈরি হয় না এবং যদিও কুঁড়ি আসে সেই কুঁড়ি ছোট হয় এবং ফুলও ছোট হয়। আরও একটা সমস্যা দেখা যায় যেটা পোকামাকড়ের সমস্যা, প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়, টবের মাটি শুকোতে চায় না, ফলে শিকড়ের বৃদ্ধিও কম হয়। এরপর আসি দ্বিতীয় পয়েন্ট, জল। গোলাপ গাছে জল কতটা দিতে হবে? গোলাপ গাছের মাটি সব সময় ময়েস্ট রাখার চেষ্টা করবে, সব সময় লক্ষ্য রাখবে জল দিলেই সেই জল যেন ড্রেনেজ দিয়ে বাইরে বেরিয়ে যায়। যদি তোমরা ব্যালকনিতে গোলাপ গাছ করো সেক্ষেত্রে কিন্তু সিন্ডার খুব উপযুক্ত মিডিয়া, এর জল কিন্তু একদম ধরে থাকে না, জল সঙ্গে সঙ্গে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়, ফলে জল জমে থাকার কারণে গোলাপ গাছ রুট রট হয়ে মারা যাওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটা কম থাকে। সিন্ডার মিডিয়াতে জল প্রত্যেক দিন প্রয়োগ করতে হবে, কিন্তু মাটির মিডিয়াতে জল একদিন ছাড়া ছাড়া প্রয়োগ করলে ভালো হয়। মাটিটা একটু চেক করে বুঝে বুঝে জল প্রয়োগ করতে হবে। মাটিতে যদি খুব বেশি জল থাকে তাহলে কিন্তু মাটিতে হাত দিয়ে দেখে তারপর জল প্রয়োগ করবে।
এরপর তৃতীয় পয়েন্ট, টবের মাটিতে যদি কোনো আগাছা জন্মায় সেই আগাছাকে কিন্তু সঙ্গে সঙ্গে তুলে ফেলে দিতে হবে। একটিও আগাছা যেন টবের মাটিতে না থাকে, তাহলে কিন্তু টবের মাটিতে যে খাবার আমরা দেব সেই খাবার কিন্তু এই আগাছা ভাগ বসাবে। তাই আগাছা সবসময় তুলে ফেলে দিতে হবে এবং টবের মাটি মাঝে মধ্যেই হালকা করে খুশে দিতে হবে। এরপর আসি চতুর্থ পয়েন্ট, গোলাপ গাছ প্রতিস্থাপন করার পর থেকেই শুরু হয়ে যায় একটা সমস্যা। গোলাপ গাছ প্রতিস্থাপন করার পরে গ্রাফটিং নোটের আশেপাশ থেকে ছোট ছোট ডাল আসতে থাকে। গ্রাফটিং নোটের ওপর থেকে যে ডালগুলো আসে সেগুলো হলো আসল ব্রাঞ্চ, কিন্তু গ্রাফটিং নোটের নিচ থেকে যে ডালগুলো আসবে সেগুলো হলো এলা ডাল বা জংলি সাত পাতার ডাল। এই ডালগুলো অনেক সময় একেবারে চেনাই যায় না, অনেক সময় গ্রাফটিং নোটের খুব কাছাকাছি থেকে আসে। তো একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করবে, এই যে শাখার ডাল অথবা এলা ডাল এগুলো কিন্তু খুব ফাস্ট গ্রোথ হয় আমাদের আসল ব্রাঞ্চের তুলনায়। এর পাতাগুলো একটু সাইজে ছোট হয় এবং প্রচুর পরিমাণে কাঁটা থাকে আর খুব ফাস্ট গ্রোথ হয়। এটা দেখেই তোমরা কিন্তু নির্বাচন করে নেবে। যেমন দেখো এই যে গ্রাফটিং নোট রয়েছে, এই গ্রাফটিং নোটের মাঝখানে যে জোড়া অংশটা তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবে, এই জোড়া অংশের নিচ থেকে যে ডালগুলো আসবে সেগুলো হলো শাখার ডাল অথবা এলা ডাল। আর উপর থেকে যে নোটটা এসছে দেখতে পাচ্ছ, এই নোটটা হলো আসল ব্রাঞ্চ, অর্থাৎ নিচে থেকে যে ডালগুলো আসবে সেই ডালগুলোকে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদেরকে কেটে দিতে হবে। সেটা যদি না কেটে দিতে পারো তাহলে কিন্তু আসল ব্রাঞ্চের গ্রোথ কমে যাবে এবং নিচের যে শাখার ডাল সেটা কিন্তু আসল গাছের সমস্ত খাবার খেয়ে নেবে আর উপরের আসল ডালগুলো ধীরে ধীরে শুকিয়ে গিয়ে পুরো গাছটাই মারা যাবে, বেঁচে থাকবে শুধু জংলি সাত পাতার ডালগুলো। এরপর আসি পাঁচ নম্বর পয়েন্ট, প্রুনিং অর্থাৎ কাটাই ছাঁটাই। গোলাপ গাছে ফুল ফুটে যাওয়ার পর যখন ফুলটা শুকিয়ে যায়, আমরা যদি সেই ফুলটাকে গাছে রেখে দিই তাহলে কিন্তু গাছের গ্রোথ অনেকটাই থমকে যায়। তাই অনেক সময় আমরা গোলাপ গাছের ফুল রেখে দিই, কিন্তু গোলাপ গাছের ফুলকে কিন্তু এইভাবে কেটে দিতে হবে কাটারের সাহায্যে। তবে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, তিন পাতার ওপর থেকে কিন্তু কাটলে হবে না, পাঁচ পাতার ওপর থেকেই সবসময় ডালটাকে কাটতে হবে। অর্থাৎ এটা হলো সফট প্রুনিং, এটা কিন্তু হার্ড প্রুনিং নয়। এই গাছটায় দেখতে পাচ্ছ বন্ধুরা দুটো ফুল ফুটে শুকিয়ে গেছে, তো আমি দুটো ফুলকেই কেটে দিচ্ছি। দেখো এই ফুলটা কাটার আগেই কিন্তু একটা নতুন ব্রাঞ্চ গ্রোথ নিয়ে নিয়েছে এবং সেই ডালে কুঁড়িও চলে এসেছে। তাই আমি আর তিন পাতার পাঁচ পাতার ওপর থেকে কাটতে পারলাম না, তিন পাতার ওপর থেকেই কাটতে হলো। এবার আসি বন্ধুরা একটা নতুন ট্রিক্স আজকে তোমাদের আমি দেখাবো। অনেক সময় আমরা এই যে ডাল কাটার পর দেখো এই ডালে কিন্তু ডাইব্যাকের সমস্যা এসে যায়। তাই আমরা যদি এইভাবে মোমবাতির মোম নিয়ে এই যে কাটা ডালের উপরে লাগিয়ে দিতে পারি, ভালোভাবে কিন্তু লাগিয়ে দিতে হবে। এই যে গলা মোম, এই যে হালকা করে গলে যাচ্ছে, আমি ধীরে ধীরে দেখো লাগিয়ে দিচ্ছি, এই যে মোম গলে যাচ্ছে। এইভাবে যদি গলানো মোম আমরা লাগিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমাদের গাছে আর ডাইব্যাকের সমস্যা থাকে না। এছাড়াও তোমরা আমি আগে যে দেখিয়েছি অ্যালোভেরার জেল এবং হলুদ গুঁড়ো এই কাটা জায়গায় লাগিয়ে দিতে পারো। যে কোনো একটা অবশ্যই করবে, না হলে কিন্তু এই ডালগুলো ধীরে ধীরে ডাইব্যাক হয়ে নিচের দিকে শুকিয়ে যেতে থাকে। এবার আসি বন্ধুরা ফার্টিলাইজারের কথায়। আমরা গাছে কি ফার্টিলাইজার প্রয়োগ করব। অনেক সময় দেখা যায় যে আমাদের গাছের কাটাই ছাঁটাইয়ের পর নতুন যে ডাল আসে সেগুলো খুবই সরু সরু ডাল। তো দেখো বন্ধুরা আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে জল এবং জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ দুটো সরিষার খোলের ডেলা। এরকম দুটো ছোট্ট ছোট টুকরো আমি দিয়ে দিলাম। এবার নিয়ে নেব আরও তিনটে উপাদান। এখানে রয়েছে কমলালেবুর খোসা, একটা কমলালেবুর খোসাকে টুকরো করে নিয়েছি, সামান্য শুকিয়ে নেওয়া, এবং নিয়েছি চারটে কলার খোসা এবং নিয়েছি দুটো পেঁয়াজের খোসা, অর্থাৎ দু মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা। এই তিনটে উপাদান মগের মধ্যে যেখানে আমি আগে থেকে সরিষার খোল ভিজিয়ে দিয়েছি সেখানে কিন্তু আমি আরও এই যে তিনটে উপাদান দিয়ে দেবো। এবার ভালোভাবে চাপা দিয়ে আমি দুদিনের জন্য কিন্তু এটাকে ভিজিয়ে রেখে দেবো এইভাবে। এটা কিন্তু একটু ছায়া জায়গায় রাখতে হবে, একদম রোদ্দুরে রাখলে চলবে না। এই যে চারটে উপাদান নিলাম, এই চারটে উপাদানের মধ্যে বিভিন্ন রকম মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্টস রয়েছে। এই সরিষার খোলের মধ্যে রয়েছে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, manganese, sulphur, zinc, copper, বিভিন্ন রকমের উপকারী উপাদান। এছাড়াও কমলালেবুর খোসা যে নিয়েছি, কমলালেবুর খোসার মধ্যেও কিন্তু nitrogen, potassium, fibre, phosphorus, sodium আরও বিভিন্ন উপকারী উপাদান রয়েছে। কমলালেবুর খোসা গুঁড়ো করেও তোমরা গাছে ব্যবহার করতে পারো। এটি গাছে প্রয়োগ করলে টবের মাটিতে পিঁপড়ে, ফাঙ্গাস, পোকামাকড় ইত্যাদির আক্রমণ কমে যাবে। দেখো বন্ধুরা, দুদিন পর এটা কিন্তু গাছে প্রয়োগ করার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমি না ছেঁকে কিন্তু এটা প্রয়োগ করতে হবে। ছেঁকে নিলে সরিষার খোলটা কিন্তু ছাঁকনির মধ্যেই রয়ে যাবে। তাই খুব ধীরে ধীরে খোসাগুলোকে বাদ দিয়ে আমি জলটাকে সম্পূর্ণ নিয়ে নিলাম এবং এক লিটার জলের মধ্যে আমি আরও দু লিটার জল আমি মিশিয়ে নিলাম। তো দেখো, এবার আমি এই প্লাস্টিকের অনুষ্ঠান বাড়ির গ্লাসের মধ্যে নিয়ে এই দু গ্লাস করে এক একটা আট ইঞ্চি টবের মধ্যে আমি দিয়ে দেবো। দশ ইঞ্চি টব হলেও দু গ্লাস এবং যদি ছোটো টব হয় তাহলে এক গ্লাস পরিমাণ দেবো। যেগুলো ছয় ইঞ্চি বা চার ইঞ্চি টব সেখানে এক গ্লাস দিতে হবে এবং আট থেকে দশ ইঞ্চি টব হলে তাহলে কিন্তু দু গ্লাস, আর যদি বারো ইঞ্চি টব থাকে তাহলে কিন্তু তিন থেকে সাড়ে তিন গ্লাস মতো প্রয়োগ করতে হবে। এই চারটে উপাদান যে ভিজিয়ে আমি খাবারটা তৈরি করলাম, তোমরা যদি এইভাবে খাবার তৈরি করে গাছে প্রয়োগ করতে পারো বন্ধুরা, তোমাদের গাছে কিন্তু গ্রোথ খুব ভালো হবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। কাটা জায়গার উপর থেকে আমরা যখন প্রুনিং করি তার পাশ থেকে যে ডালটা আসে সেই ডালটা অনেক সময় খুব সরু ডাল হয় এবং সরু ডাল হওয়ার ফলে গাছে যে ফুলটা ফোটে সেই ফুলটা কিন্তু খুব সাইজে ছোট হয়। তাই এইরকম খাবার যদি আমরা প্রত্যেক সপ্তাহে না হলেও পনেরো দিন অন্তর অন্তর যদি প্রয়োগ করতে পারি, শুধুমাত্র সরিষার খোল পচা জল না দিয়ে যদি এই উপাদানগুলো মিশিয়ে আমরা গাছে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু রেজাল্ট আরও ভালো পাবো এবং গাছে যে নতুন ডালগুলো আসবে সেই ডালগুলো খুব সাইজে ভালো হবে এবং ফুলের আকৃতিও বড় হবে। এই গাছে আমি যে খাবার প্রয়োগ করেছিলাম দেখো বন্ধুরা, সেই খাবার প্রয়োগ করার ফলেও কিন্তু গাছে নতুন নতুন কুঁড়ি চলে এসছে এবং পাতাগুলো কিন্তু ফ্রেশ রয়েছে। পাতা যদি ফ্রেশ না থাকে বন্ধুরা তাহলে কিন্তু গাছে সালোক সংশ্লেষ করতে পারবে না। আমি যে খাবারগুলো দিলাম, এই যে কলার খোসা, এই কলার খোসার মধ্যে যে ম্যাগনেশিয়াম রয়েছে, এই ম্যাগনেশিয়ামের ফলে কিন্তু গাছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া খুব ভালোভাবে হয় এবং গাছের গ্রোথ খুব ভালো হয়।
সব সময় মনে রাখতে হবে যে কোনো ঘরোয়া উপাদান কিন্তু বারে বেশি প্রয়োগ করতে হয় এবং ঘরোয়া উপাদান প্রয়োগ করার ফলে কিন্তু আমাদের গাছের কোনো ক্ষতি হয় না। বিশেষ করে রাসায়নিক উপাদান যদি আমরা বারে বারে ব্যবহার করি তাহলে কিন্তু গাছের অনেকটা ক্ষতি হয়। গ্রীষ্মকালে একদমই কিন্তু রাসায়নিক উপাদান ব্যবহার করা উচিত নয়। গ্রীষ্মকালে রাসায়নিক উপাদান ব্যবহার করার ফলে কিন্তু আমাদের গোলাপ গাছ ডাইব্যাকের সমস্যায় বেশি ভোগে এবং গাছটা ধীরে ধীরে মারা যায়। তোমরা যদি এই খাবারটা জমির গোলাপ গাছে প্রয়োগ করতে চাও তাহলে কিন্তু এক একটা গাছে অন্তত পাঁচশো এম এল করে জল প্রয়োগ করতে হবে। আমার এই জমির গাছটাতে একবার ফুল ফুটে যাওয়ার পর, প্রুনিং করে দেওয়ার পর তারপর কিন্তু দেখো গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে এবং কয়েকদিনের মধ্যে আবার ফুলে ভরে যাবে গাছগুলো। এবার আসি বন্ধুরা তৃতীয় ভাগের শেষ পয়েন্ট, ইনসেক্ট। এই ইনসেক্ট থেকে আমরা কিভাবে বাঁচবো? আমাদের গোলাপ গাছে বিভিন্ন রকম পোকামাকড়ের সমস্যা দেখা যায়। সব থেকে বেশি যে সমস্যাটা দেখা যায় সেটা হলো মাকড়ের সমস্যা। অনেক সময় পাতার মধ্যে মাকড় দেখা যায়, আবার অনেক সময় দেখা যায় না। তো এই সমস্যা থেকে বাঁচতে আমরা কিন্তু বেকিং সোডার ব্যবহার করতে পারি। এগুলো খাবার সোডা বা বেকিং সোডা, আমরা এগুলো আমাদের রান্নাঘরেই পেয়ে যাব। তো আমি দেখো বন্ধুরা এক লিটার জলের মধ্যে এই যে চা চামচ রয়েছে, ছোট্ট চামচ যেগুলো, এই চা চামচের হাফ চামচ পরিমাণ কিন্তু আমি এক লিটার জলের মধ্যে বেকিং সোডা নিয়ে নিলাম এবং ভালোভাবে এই বেকিং সোডাটা গুলে নিয়ে স্প্রেয়ার বটলের মধ্যে ভরে গাছে ভালোভাবে কিন্তু প্রত্যেকটা পাতায় স্প্রে করতে হবে। যদি ফুল থাকে গাছে তো ফুলে কিন্তু স্প্রে করবে না, ফুলের নিচে যে পাতাগুলো রয়েছে সেই পাতায় উপর থেকে নিচ পর্যন্ত ভালোভাবে স্প্রে করবে। অনেক সময় পাতার উপরে কোনো পোকামাকড় থাকে না, কিন্তু নিচের দিকের অংশে পোকামাকড় থাকে যেগুলো আমাদের চোখে পড়ে না। তাই অন্তত সপ্তাহে দু থেকে তিনবার পর্যন্ত এই বেকিং সোডা যদি আমরা গাছে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের এই যে পোকা মাকড়ের হাত থেকে আমরা আমাদের গাছকে কিন্তু মুক্তি দিতে পারি। এছাড়াও নিম পাতা এবং রসুনের যে পেস্ট তৈরি করে গাছে প্রয়োগ করা আমি দেখিয়েছি, সেটাও তোমরা তোমাদের গাছে করতে পারো। দুটোর মধ্যে যে কোনো একটা গাছে প্রয়োগ করলে গাছ থেকে কিন্তু এই মাকড়ের সমস্যা আর থাকে না। কিন্তু ঘরোয়া উপাদান বারে বেশি প্রয়োগ করতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। বন্ধুরা আজকের ভিডিওতে গোলাপ গাছের প্রতিস্থাপন থেকে আরম্ভ করে ফুল ফোটা পর্যন্ত এবং পোকামাকড়ের হাত থেকে কি করে আমরা আমাদের গাছকে বাঁচাবো সমস্তটাই আলোচনা করলাম। ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিন্তু যদি তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু অনেক কিছুই জানতে পারবে। তোমাদের গোলাপ গাছ নিয়ে আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। শুরু থেকে শেষ পর্যন্ত যে যে পরিচর্যাগুলোর কথা বললাম এবং যে যে খাবার দিতে বললাম, এগুলো যদি তোমরা পনেরো দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে পারো অবশ্যই তোমরা কিন্তু ভালো রেজাল্ট পাবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবে। বড় সাইজের ফুলও হবে এবং গাছের গ্রোথও ভালো হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।